দরদ সিনেমা পেতে যাচ্ছে adult censor certificate, 18+ censor certificate। হ্যাঁ, এইটা একদম লেটেস্ট। সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে কিছুদিন ধরেই দরদ কিন্তু সেন্সরে চলে গেছে, সেন্সরে যেয়ে পড়ে আছে, সেটা দেখা হবে এবং সেন্সর সার্টিফিকেট দেওয়া হবে দরদের জন্য। তো এখন আবার জানা গেল যে এই দরদ অতিরিক্ত ভায়োলেন্সের কারণে, অতিরিক্ত ভায়োলেন্স থাকার কারণে, অ্যাডাল্ট সিন থাকার কারণে এইখানে 18+ সার্টিফিকেট দেওয়া হবে, 18+ সেন্সর দেওয়া হবে দরদকে। তো এইটা মূলত 18+ যে সেন্সর দেওয়া হয় বা সেন্সর সার্টিফিকেট দেওয়া হয়, অ্যাডাল্ট সেন্সর সার্টিফিকেট, এইটাতে লাভটা কি, এটাতে আসলে কি? এটা হচ্ছে যে মুভিতে অতিরিক্ত ভায়োলেন্স থাকে, রক্তপাত থাকে বা অ্যাডাল্ট সিন থাকে, কিছু 18+ যে সিনগুলো আমরা বুঝি, কিসিং সিন বা নায়ক নায়িকা রোমান্টিক সিনের মধ্যে অনেক সিন থাকে যেগুলো 18+, মানে শিশুদের দেখা বারণ, এরকম সিন থাকে। তো এরকম সিনের জন্য মূলত অ্যাডাল্ট সার্টিফিকেট দেওয়া হয়। মানে এটা হচ্ছে একটা 18+ অ্যালার্ট, হ্যাঁ, 18+ অ্যালার্ট, যে এইটাতে আপনার 18+ সিন আছে। তো এইটা দর্শক বুঝে শুনেই যাবে, বাচ্চাদের নিয়ে যাবে না বা দেখতে পারবে না, এরকম একটা বিষয় আর কি, বা সতর্কতা অবলম্বন করে যাবে, কিন্তু সেটা চলবে, সিনেমা হলে দেখানো যাবে। এই সার্টিফিকেটটা হচ্ছে অ্যাডাল্ট সেন্সর সার্টিফিকেট বা 18+ সেন্সর সার্টিফিকেট। তো আমাদের বাংলাদেশে কিন্তু আগে ছিল সেন্সর বোর্ড, এখন আবার চালু হয়েছে সেন্সর সার্টিফিকেট। এটা হয়ে খুব ভালো হয়েছে। তো সেন্সর সার্টিফিকেটের জামানায় সর্বপ্রথম দেখা হবে দরদ সিনেমাকে। তো দরদ সিনেমাকে দেখা হবে এবং সর্বপ্রথম দরদ সিনেমাকেই অ্যাডাল্ট সেন্সর সার্টিফিকেট দেওয়া হবে, কারণ দরদ সিনেমাতে ভায়োলেন্স রয়েছে প্রচুর, প্রচুর পরিমাণ রক্তপাত, প্রচুর পরিমাণ ভায়োলেন্স রয়েছে এবং সেই সাথে শাকিব খান এবং সোনাল চৌহানের কিছু কিসিং সিন রয়েছে, যেটা 18+ হবে, সেই রকম একটা সিন রয়েছে। তো সেই সিনগুলো যাতে আমরা দেখতে পারি সিনেমা হলে, সেই জন্যই অ্যাডাল্ট সার্টিফিকেট দেওয়া। তো এটাতে লাভটা কি, উপকারটা কি? এই যে বললাম যে আগে যখন একটা সিনেমাতে অতিরিক্ত ভায়োলেন্স থাকতো, মারমার কাট কাট থাকতো, রক্তপাত থাকতো, ছুরি চালানো থাকতো, মানে গলা কাটা থাকতো, হাত কাটা থাকতো, এইগুলোকে ব্লার করে দেওয়া হইতো বা এগুলোকে দেখানোই হইতো না। হ্যাঁ, ইন্ডিয়ান অনেক মুভি কিন্তু আসছে এরকম, যেমন অ্যানিমেল যখন আসছিল তখন কিন্তু কিছু কিছু সিন কেটে কেটে দেওয়া হয়েছিল, মানে কাট কাট করে করে ওই সিনগুলো বাদ দিয়ে প্রায় 20 মিনিটের মতো সিন বাদ দিয়ে তারপর রিলিজ দেওয়া হয়েছিল। তখন কিন্তু অ্যাডাল্ট সেন্সর সার্টিফিকেট ছিল না, হ্যাঁ, 18+ সেন্সর সার্টিফিকেট ছিল না, ভায়োলেন্সের সার্টিফিকেটটা ছিল না বাংলাদেশে। তো এরকম, তো আপনারা জানেন যে দরদের যে টিজারে কিন্তু দেখা যায় যে তিনি গলা কাটে বা মারমার কাটটা, রক্তপাত প্রচুর পরিমাণ রয়েছে, আবার নায়িকার সাথে একটা কিসিং সিন রয়েছে। তো এইগুলো যাতে দেখা যায়, কোনো কাট করতে না হয়, এই জন্যই অ্যাডাল্ট সেন্সর সার্টিফিকেটের একটা ব্যবস্থা করা। তো এইটা দরদ পেতে যাচ্ছে, এই জন্য আমাদের আর কোনো ঝামেলা পোহাতে হবে না। যেমন ধরেন ভারতে যখন মুক্তি পাবে দরদ, তখন কিন্তু সবই চলতো, কিসিং থাকুক, মারামারি, কাটাকাটি বা গলা কাটা, হাত কাটা, যাই থাকুক না কেন, যত ভায়োলেন্স থাকুক না কেন, সেখানে কিন্তু তারা দেখতে পারতো, কিন্তু আমরা দেখতে পারতাম না। হ্যাঁ, আমাদের ওই জিনিসগুলো মিস করা হইতো, মানে মিস হয়ে যাইতো আর কি, আমরা দেখতে পারতাম না। কিন্তু এই অ্যাডাল্ট সেন্সর সার্টিফিকেটের কারণে, 18+ সেন্সর সার্টিফিকেটের কারণে আমরা কিন্তু এটা দেখতে পারবো।
এই সার্টিফিকেশন দিলে এটা আমরা দেখতে পারবো, সিনেমা হলে অবাধে চালানো যাবে যে কোনো ভায়োলেন্সের সিনেমা, ঠিক আছে? তো এই প্রথা চালু হতে যাচ্ছে, এটা আগে ছিল না, অনেক আগে হয়তোবা ছিল 90-এর দশকে, কারণ সেই সময় আমরা দেখছি যে ময়ূরীরা, মেহেদিরা, আলেকজান্ডাররা কি লেভেলের 18+ সেক্সুয়াল অনেক সিন তারা করেছে, একদম খোলামেলা। তখন যেহেতু এরকম কোনো সেন্সর সার্টিফিকেট ছিল না বা এরকম কোনো হয়তো বা কোনো পদ্ধতি ছিল না, সেই জন্য চলছে। কিন্তু মাঝখানে কিন্তু এগুলো ছিল না, অশ্লীলতা বেড়ে যাওয়ার কারণে এই অ্যাডাল্ট সিনগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, ভায়োলেন্সগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। আবারও পুনরায় চালু হতে যাচ্ছে শুধুমাত্র অ্যাডাল্ট সিন, অ্যাডাল্ট সার্টিফিকেশন, মানে ভায়োলেন্স থাকবে, মারমার কাট কাট গোলাগুলি ইত্যাদি ইত্যাদি যত প্রকার ভায়োলেন্স থাকতে পারে, আর সিম্পল কিছু হয়তোবা সিম্পল কিছু অ্যাডাল্ট সিন এটা থাকতে পারে, এরকম কিছু নিয়ম করতে পারে। কারণ বাংলাদেশ যেহেতু একটা আমাদের একটা মিক্স কান্ট্রি, মানে অনেক প্রকার মানুষই রয়েছে আমাদের এখানে, মুসলিম কান্ট্রি, এইখানে অতটা অশ্লীল জিনিস দেখানো যাবে না, এগুলো চলবে না, এগুলো চালাতে দিবে না কেউ, ঠিক আছে? তো দরদে আমরা এই কিছু সিন দেখতে পারবো, দরদে আমরা মারমার কাট কাট এরকম সিন দেখতে পারবো, ভায়োলেন্স দেখতে পারবো। বা দরদ কিন্তু শুধুমাত্র যে থ্রিলার তা কিন্তু না, এখানে আপনি থ্রিলিং পাবেন, রোমান্টিক পাবেন, আবেগ পাবেন, মানে ইমোশনাল জিনিসটাও পাবেন, মানে সবই একটা মিক্স স্টোরি, ইউনিক একটা স্টোরি হচ্ছে এই দরদ। দরদে একাধিক ক্যারেক্টারে আমরা শাকিব খানকে দেখতে পাবো, এটা হচ্ছে ট্রান্সফরমেশন থাকবে, এই তিনি এক হিংস্র, এই আবার তিনি কিছুই জানে না, এরকম। যেটা RNAR last আজকে একটা ভিডিও আপলোড করছে, সেক্ষেত্রে ডিড নিয়ে কথা বলছে, মানে কি জানি একটা, মানে যাই হোক আইডেন্টিটি ডিসঅর্ডার এরকম কিছু একটা বোঝায়, ঠিক আছে? মানে আইডেন্টিটি, একটা ক্যারেক্টার কয়েকটা ক্যারেক্টার প্লে করে যে কোনো একটা কারণে, এরকম জিনিস বোঝায়। তো এরকম একটা ক্যারেক্টার প্লে করবে দরদে আমাদের শাকিব খান, সেইখানে তিনি হিংস্র প্রকৃতির হবে, তিনি একটা রোমান্টিক একটা ক্যারেক্টারে থাকবে, আবেগী একটা ক্যারেক্টারে থাকবে, বোকাশোকা টাইপের একটা ক্যারেক্টারে থাকবে। এরকম আমরা অলরেডি 7টা থেকে 8টা ক্যারেক্টার দেখে ফেলছি টিজার সহ বিভিন্ন যে স্টিল পিকচারগুলো লিক হয়েছে সেইখানে। তো অ্যাডাল্ট সেন্সর সার্টিফিকেট যেহেতু চালু হয়ে গেছে, তো আমরা এখন পরিচালকদের অনেক কিছুতেই অনেক ফিল্মেই তারা আসলে অবাধে ফিল্ম মেকিংটা করতে পারবে। কারণ এই যে এই অ্যাডাল্টের কারণে ভায়োলেন্স, অতিরিক্ত ভায়োলেন্স পারমিশন না পাওয়ার কারণে তারা কিন্তু অনেক মারামারিতে আসলে আপডেট কিছু করতে পারে না, অনেক রিয়েলিস্টিক মারামারি দেখাইতে পারে না, রিয়েলিস্টিক অ্যাকশন দেখাইতে পারে না, গলা কাটা দরকার সেটা তারা দেখাইতে পারে না, গলা কেটে হাতে নিয়ে সেটা অ্যাকশন বেশি হয়, হিংস্র বেশি হবে, সেটা তারা দেখাইতে পারে না। কিন্তু এখন সেটা পারবে আমরা আশা করি এই সার্টিফিকেশন চালু হওয়ার কারণে, অ্যাডাল্ট সার্টিফিকেশন চালু হওয়ার কারণে। তো এইটা প্রথম সিনেমা হতে যাচ্ছে দরদ। দরদে আমরা পুরোপুরি ভায়োলেন্স দেখতে পারবো। তো এই ভায়োলেন্সগুলো আমরা মিস করতে চাই নাই আসলে, এটা আমরা দেখতে পারবো। তো দেখা যাক দরদ কবে সেন্সরটা পেয়ে যায়, খুব শীঘ্রই হয়তো পেয়ে যাবে। আর সেন্সর পেয়ে গেলেই রিলিজ হয়ে যাবে, খুব দ্রুত রিলিজ হয়ে যাবে, যেহেতু মুভিটা ফেসে আছে, এত বড় একটা মুভি, প্যান ইন্ডিয়া একটা মুভি ফেসে আছে। তো আমি অনন্য মামুন ভাইকে বলবো সেন্সর পেলেও মিনিমাম 1 থেকে 1.5 মাস পর মুভিটা রিলিজ দেওয়া উচিত, কারণ এই 1 থেকে 1.5 মাস আপনার প্রমোশন চালাইতে হবে। আপনার মনে রাখতে হবে আপনি কি কি কথা দিয়েছিলেন এই প্রচার প্রচারণা নিয়ে, এই প্রমোশনটা নিয়ে, সেইগুলো কিন্তু রাখতেই হবে, নাহলে দর্শক মানবে না, সাকিবিয়ানরা মানবে না।